আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা ইসলামের সঠিক দিক নির্দেশনা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিক নির্দেশনার মাধ্যমে উত্তম পথে উত্তম পাথেয় পাওয়ার তৌফিক দান করুন, আমিন। পৃথিবীর চতুর্কোণে যখন কুসংস্কারের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে, যখন মুসলিমেরা দিক বিদিক ছুটোছুটি করে বিভিন্ন ধর্মের দিকে ধাবিত হতে চলেছে, ঠিক সেই মুহূর্তে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সঠিক বিধানের দিকে আমরা প্রত্যাবর্তন করতে চাই। এই মর্মে আমাদের পরস্পরকে একত্রিত হতে হবে এবং সমস্ত বিভ্রান্তি ত্যাগ করে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের সংবিধান অনুযায়ী চলতে হবে। অর্থাৎ আমাদেরকে চলতে হবে এমন একটি পথে যেখানে কোনো মানুষের মন গড়া কোনো পন্থা থাকবে না এবং কোনো বিজাতীয় কোনো মতবাদ আমাদেরকে ধর্ম থেকে ফিরিয়ে রাখতে পারবে না। এই মর্মে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে একত্রে মজবুত করে ধারণ করো, পরস্পর বিচ্ছেদ হয়ে যেও না। অর্থাৎ আমরা আল্লাহর রশি বলতে কি বুঝি এটা আগে আমাদের দরকার। আল্লাহর রশি কি, আল্লাহর রশি কেন, আল্লাহর রশি কীভাবে আমরা ধরতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এসেছিলেন, কিভাবে আমাদেরকে তাওহীদের বাণী শুনিয়েছিলেন, এটা আমাদেরকে বুঝতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হতে বলেছেন কোন ভিত্তিতে, এটা আমাদেরকে বুঝতে হবে। প্রত্যেক নবীগণ কিসের দাওয়াত দিয়েছেন, প্রত্যেক নবীগণ কিসের ভিত্তিতে ঐক্য করেছেন এবং উম্মতেরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করেছে এবং আল্লাহ তাআলা তাদের উপর খুশি হয়ে গেছেন, রাজিয়াল্লাহু তাআলা আনহু উপাধি দিয়েছেন, এই সমস্ত জিনিস আমাদের বুঝতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রত্যেক নবীকেই তিনি কি দিয়েছেন, এমন একটি ওহী দিয়েছেন যেই ওহিটা আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এটা প্রমাণ করে। কোনটা প্রমাণ করে? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো নবীকে নবুয়ত দেননি, ওহী দেননি যে তার কাছে এটা না বলেছেন যে আমি ছাড়া কোনো উপাস্য নেই।
এটা আমাদেরকে বুঝতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো করে জেনে রাখো। প্রকৃত জ্ঞান হচ্ছে এটা যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, না আসমানে না জমিনে। সুতরাং সর্বত্র একমাত্র এলা, যে এলা আল্লাহ। আর এই এলা কোথায় আছে? সব জায়গায় আছে। এটা যদি আমরা বলি তাহলে এই এলাকে আমরা অবশ্যই অমান্য করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ রহমান আরশে সমাসীন। আরশ কোথায়? আরশ সপ্তম আসমানের উপরে। এটা বুঝতে হবে। এখন যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমাদের ইবাদত বন্দিগি কাজ কাম সব কিছু উল্টাপাল্টা হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আম্বিয়াউ ইখওয়াতুন ওয়া দীনুহুম ওয়াহিদ, প্রত্যেক নবী ছিলেন ভাই ভাই আর তাদের দিন ছিল এক, তাদের দাওয়াত ছিল এক। আই কুল্লু রাসূল দাওয়া ইলা তাওহীদ, প্রত্যেক রাসূল তাওহীদের দাওয়াত দিয়েছেন, আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করেছেন। সুতরাং প্রত্যেক নবী তার কওমের কাছে গিয়ে বলেছেন ইয়া কওমি কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো প্রকৃত উপাস্য নেই, তোমরা সফল কামী হবে। এই জিনিস যদি আমরা বুঝি তাহলে আমরা বুঝতে পারলাম এটাই হচ্ছে আল্লাহর রশি। আল্লাহর রশি কোনটা? এই লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ এই রশিটাই যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তখন সবাই তার থেকে ফিরে অন্যদিকে চলে গিয়েছিল, কিন্তু যারা এই রশিটাকে চিনতে পেরেছিল তারা কিন্তু মজবুত করে ধারণ করেছিল। সুতরাং যারা মজবুত করে ধারণ করবে সে একজন যদি হয় তাও সে একটা দল, আর অনেকজন হলে তো কোনো সমস্যাই নেই, তো একজন হলেও সে সঠিক একটি দল। দয়ফতুন যে শব্দটা আসছে সেটা একজন যদি হয় তাও সে সঠিক দল। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেটা বলছেন যে আল্লাহর রশিকে তোমরা মজবুত করে ধারণ করো, পরস্পর বিচ্ছেদ হয়ে যেও না। অর্থাৎ যদি কেউ না ধরে, যাকে নির্দেশ দেওয়া হয়েছে সে তো ধরবে। সুতরাং কেউ ধরছে না, আপনি ধরেন, আপনি আগে না নিজে বাঁচেন। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে আপনি নিজে বাঁচেন জাহান্নামের আগুন থেকে, তারপর পরিবার পরিজনদেরকে বাঁচান, তারপরে ওয়াংজির আশির তাকাল আকরাবিন, তারপরে সমস্ত বিশ্ববাসীকে আপনি জানান। আপনি নিজেই হলেন না, তাহলে কেমন করে আপনার সাথে লোক আসবে? সুতরাং আমাদেরকে বুঝতে হবে, হাজার মাইল যদি আমরা হাঁটতে চাই প্রথম পা ফেলতে হবে, আর সেই প্রথম পা ফেলাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো এটা হচ্ছে আল্লাহর রশি। এই রশিটাকে যদি আমরা মজবুত করে ধারণ করি তাহলে অবশ্যই আমরা ঐক্যবদ্ধ হতে পারবো, নচেত ঐক্য আমাদের ভাগ্যে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যের সিঁড়ি বেয়ে ছুটে আসার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।